আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাই কেমন আছো? তোমরা যারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করছি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার এই ভিডিওটি ছিল শুক্রবার দিন করা। যদিও আমার ভিডিওটা অগোছালো থাকবে, সেজন্য আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। তোমরা আমার ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। শুক্রবার দিন এই আয়োজনটা আমার খালামণি আর খালু করেছিলেন। আর এই আয়োজনের মেইন উদ্দেশ্য ছিল আমার খালামণির শ্বশুর আব্বা, মানে আমাদের নানা ভাই, প্রায় 1 থেকে 1.5 মাস পরে হসপিটাল থেকে বাসায় এসেছেন। নানা ভাই কিন্তু অনেক অসুস্থ ছিলেন, উনি এখনও অসুস্থ আছেন। তবু আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমার নানা ভাইকে আবার আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন, বাসায় এনেছেন। এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো এদিকে আম্মু আর খালামণি মিলে রান্নাবান্না করেছে। আর এই ভিডিওগুলো আমার জন্য আমার খালামণি করে এনেছে। খালামণি চেয়েছে সবগুলো মানে ভিডিও আমি এডিট করে যেন আপলোড করি তোমাদের জন্য। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আবার বলছি, কোনো ভুল ত্রুটি হলে প্লিজ তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কিছু মনে করো না। তো এত ঝামেলার ভেতরেও খালামণি এই আয়োজনটা করেছেন। খালামণির বাসায় কিন্তু ইন্টেরিয়রের কাজ চলছে। আর ইন্টেরিয়রের কাজ চলাকালীন বাসার সাধারণ কাজকর্ম করাটাও কিন্তু অনেক টাফ। এদিকে এই আয়োজনটাও কিন্তু কঠিন হয়েছে খালামণিদের জন্য। তবুও আম্মু আর খালামণি মিলে সুন্দরভাবে আর কি করেছে সব কিছু, আলহামদুলিল্লাহ। তো এখানে রান্নাবান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। রান্নাবান্না করে আম্মু আর খালামণি মিলে হচ্ছে খালামণির শ্বশুর বাড়িতে নিয়ে এসেছে। তো এইখানে খালামণির জাল, খালামণির ননদ, দেবর, তারপরে সবার বাচ্চা কাচ্চা, আবার এদিকে আমরা সবাই মিলে একসাথে দুপুরে খেয়েছি। আর নানু যে অ্যাপার্টমেন্টে থাকেন, মানে খালামণির শ্বশুর শাশুড়ি যে অ্যাপার্টমেন্টে থাকেন, আমরাও সবাই সেই একই অ্যাপার্টমেন্টেই থাকি। মানে আমরা আত্মীয় স্বজন মিলে আর কি একটা অ্যাপার্টমেন্টেই থাকি। খালামণি জালেরা, ননদ, তারপরে এখানে আমরা, এই আর কি। তো খালামণি বাসার থেকে রান্নাবান্না করে খালামণির শ্বশুর বাড়িতে নিয়ে এসেছে খাবার। সেদিন বিকেলে আসরের নামাজের পরে কিন্তু আমার নানা ভাইয়ের জন্য মসজিদেও দোয়া করা হয়েছে। তো আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই আমার নানা ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো এই তো আমরা সবাই দুপুরে খাবার খেতে বসে গিয়েছি। তো খাবার খাওয়ার পরে নানু আবার আমাদের সবাইকে সবসময় পান খাওয়ায়, আর নানুর হাতের এই পানটা আমি কখনোই মিস করি না। তো এদিকে মিলাদের জন্য সব কিছু চলে এসেছে, ওরা নামাজ পড়তে চলে যাবে। তো নামাজ পড়তে যাওয়ার আগে আমার ভাই বোনেরা আবার সবাই মিলে একটু গল্প করছিল, ওদেরকে একটু ভিডিওতে নিয়েছি। আমি মোটামুটি সবাইকেই ভিডিওতে রেখেছি, কিন্তু ব্লার করে দিয়েছি, কারণ সবাই তো আসলে ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। আমি না কাউকে ভিডিও থেকে কাট করতে পারছিলাম না, সবাইকেই রাখতে ইচ্ছে করছিল, তো সেই জন্য আমি সবাইকেই রেখেছি, কিন্তু ব্লার করে দিয়েছি আর কি। এখানে আমার মা, আমার খালামুনি, আমার ভাবি, নানু, খালামুনির জাল, ননদ সবাই আছেন, তো সবাইকেই ভিডিওতে রেখেছি। আর এদিকে সবাই নামাজ পড়ে এসে মিলাদের যে মিষ্টি সবাই মিলে খাচ্ছিলাম আর কি। আর এখানে একটু নানা ভাইকেও দেখিয়ে দিলাম, আপনারা প্লিজ সবাই আমার নানা ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। তো এবার আমরা সবাই মিলে একটু চা খাবো। মামি চা বানিয়েছেন, সাথে একদম গরম গরম পুরি, তারপর হচ্ছে পেঁয়াজু, এগুলো নিয়ে এসেছে। আসলে খানা দানাটা কিন্তু বড় ব্যাপার না, এই যে সবাই মিলে এই একসাথে গল্পগুজব করছি, একটু আনন্দ করছি, এই জিনিসটা না সারা জীবনের জন্য থেকে যাবে। তো এই তো চা নাস্তা খাওয়ার পরে আমরা এই অ্যাপার্টমেন্টেরই দুটো ফ্ল্যাট দেখতে গিয়েছিলাম। ফ্ল্যাট দুটো কাজ মোটামুটি শেষ হয়েছে, খালুরা দেখাচ্ছিলেন আর কি ওনাদের ফ্ল্যাট। তো এটা দেখার পরে আরেকটা মামির ফ্ল্যাটে চলে গিয়েছিলাম। সেই মামির ফ্ল্যাট থেকে আকাশটা দেখতে কী যে সুন্দর লাগছিল আমি বলে বোঝাতে পারবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কী যে সুন্দর। তো এইভাবেই আর কি আমার দিনটা কেটেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, সারাদিন সবাই একসাথে ছিলাম। তো সন্ধ্যার পরে সবাই আবার বের হয়েছি খালামণিদেরকে বিদায় দিতে। খালামণিদেরকে বিদায় দিয়েই তো আমরা আবার হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি, আমার ছেলে মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ব্লগটা কেমন লেগেছে জানাবেন, যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে সাপোর্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।